বিপদের সময় সঠিক সিদ্ধান্ত নিন আর বিপদের সময়ে বন্ধু চিনতে শিখুন। দেখবেন পকেটে যখন টাকা থাকবে কত বন্ধু আপনার আশেপাশে ঘুরঘুর করছে, আপনার প্রয়োজন হবে না এসে জিজ্ঞেস করবে, এ ভাই কি লাগবে বল। অথচ আপনার যখন প্রয়োজন, অর্থাৎ যখন আপনার সত্যিই বিপদ আসবে, তখন কেউ পাশে থাকবে না, খুব কমজন থাকবে, আর তারাই হবে আপনার আসল শুভাকাঙ্ক্ষী, তারাই হবে আপনার সত্যিকারের বন্ধু। তাই বিপদে বন্ধু চিনতে শিখুন। আপনার পকেটে যখন টাকা থাকবে না ভাই, দেখবেন কত মানুষ আপনাকে ভালোবাসা দেবে, কত মানুষ আপনাকে জাস্ট সাহায্য করার জন্য আপনার কাছে এগিয়ে আসবে। আপনার প্রয়োজন নেই, কিন্তু তারা এগিয়ে আসবে, উপযাচক হয়ে বলবে, আরে ভাই কিছু লাগবে নাকি? কিন্তু যখন সত্যি আপনি বিপদে পড়বেন কেউ থাকবে না পাশে। এটাই বাস্তব। তাই আজ আপনার সুদিন চলছে, আপনি ভাবছেন আমার আশেপাশে তো অনেক বন্ধুবান্ধব রয়েছে, আমার তো কোনো অভাব নেই, আমার কোনো কিছুর প্রয়োজনই নেই, আমার যা বন্ধুবান্ধব রয়েছে এদের দিয়েই হয়ে যাবে, আমার কোনো প্রয়োজন নেই, আমার সব কিছু আছে, আমার টাকা পয়সা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আমাকে সাপোর্ট করছে, সবাই আমার পাশে রয়েছে। আসলে এটা আপনার ভুল ধারণা আছে, তার কারণ একটাই, আপনার টাকা আছে তাই। বিশ্বাস হচ্ছে না তো? একটু অভিনয় করে দেখুন। আপনার হয়তো টাকা লাগবে, আপনি তাদের ফোন করে জিজ্ঞেস করেন, এই ভাই আমি না খুব বিপদে পড়েছি, আমার হাজার দশেক টাকাখানিক লাগবে, দিবি? দেখবেন কেউ কেউ ফোন ধরবে, আবার কেউ কেউ ফোন ধরেই বলবে হ্যালো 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 হ্যালো, শুনতে পাচ্ছি না, কি বলছিস কি বলছিস, আচ্ছা আমি ভীষণ ব্যস্ত আছি, রাখি রে। একদম বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি। তাই কাজ করে যান, বন্ধুবান্ধবদের পেছনে বেশি সময় নষ্ট না করে যতটুকুন প্রয়োজন ঠিক আছে, হ্যাঁ আড্ডা দেওয়া তো অবশ্যই প্রয়োজন আছে, বন্ধুবান্ধব না থাকলে কি চলে, বন্ধু ছাড়া জীবন ফাঁকা। তবে এমনটা নয় যে যা ইনকাম করলাম সবটাই বন্ধুবান্ধবদের পেছনে খরচা করে দিলাম, আর তাদের উপর এতটা ভরসা করে ফেললাম যে সবটাই তাদের মানে ঢেলে দিলাম আর কি, উজাড় করে দিলাম, এমনটা নয়। মনে রাখবেন টাকাও একটা ফ্যাক্টর, টাকা নেই তো সব ফাঁকা। হ্যাঁ প্রিয় বন্ধু, হয়তো কথাগুলো শুনতে খারাপ লাগছে, একদমই বাস্তব কথা বলছি, একদমই বাস্তব কথা বলছি। আপনি দেখবেন বাড়িতে শুভ অনুষ্ঠান হলে কত বন্ধুবান্ধব জুটে যাবে, আর বাড়িতে যখন কোনো বিপদ চলবে, হয়তো কেউ হাসপাতালে ভর্তি আছে, কি হয়তো বাড়িতে বাড়িতে কেউ হয়তো কারোর বাড়িতে কেউ মারা গেছে, যাই হোক, বা কোনো শ্রাদ্ধ অনুষ্ঠান, তখন দেখবেন খুব কমজন থাকে। অথচ শুভ অনুষ্ঠানে দেখবেন কতজন পৌঁছে যায়। একজনকে ডেকেছেন তো তার সাথে আরও দু তিনজন বন্ধুবান্ধব উপস্থিত হয়ে গেছে। হ্যাঁ বন্ধুবান্ধব এলে তো ভালো লাগে, সেটা আমি না বলছি না, কিন্তু বন্ধু তো সেই হয় যে শুধু সুখে নয় দুঃখেও পাশে থাকবে। আরে ভাই, যে দুঃখটাকে গ্রহণ করতে পারবে না, যে দুঃখে আমার পাশে থাকবে না, সে কি আসল বন্ধু? অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার তো মনে হয় না। সুখের বন্ধু অনেক পাবেন, কিন্তু দুঃখের বন্ধু খুব কমজন থাকবে। আর যদি কেউ একজনও থাকে, তার কাছে কৃতজ্ঞ থাকুন। ভালো থাকবেন, আর অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাবেন।